জয় মা লক্ষ্মী আজ অগ্রহায়ণ মাসের পূর্ণিমা এবং বৃহস্পতিবার আজকের দিনে ক্ষেত্রলক্ষ্মী পুজো করা হয় শ্রবণ করুন লক্ষ্মীর ব্রত কথা এক ব্রাহ্মণের ছেলে পাঁচ বছরের হতেই তার বাপ মারা যায় তার মা ছেলেটি নিয়ে ভাই ভাজের ঘরে এসে রইলেন ননদ আসতেই ভাজ দাসী ছাড়িয়ে দিলেন রাখাল ছাড়িয়ে দিলেন ছেলেটি ছাগল গরু চড়ায় তার মা গোয়াল করে সমস্ত পাট ঝাঁট করে বেঁধে রাখে ভাত সকলকে ভাত দেন ছেলেটি একটু বড় হতেই তার মামা ডেকে বললেন ওরে বিষে চাষ করতে পারবি না বসে বসে অন্ন ধ্বংসাবি বিষু বললে পারবো মামা তখন মামা হাল হেলে কিনে দিলেন বিশু চাষ করতে লাগলো সারা দিন চাষে খাটে কোদাল পারে কাঠ কাটে কিন্তু খেটে খুঁটেও পেট ভরে খেতে পায় না ভাতের ওপর একটু তরকারিও পায় না মায়ের প্রাণে কত কেবল চোখের জল মুছেন আর ভগবানকে ডাকেন ছেলেটি সকাল হলে গরু ছাগল ভেড়া নিয়ে লাঙল ঘাড়ে করে মাঠে চলে যায় কে জানে শীত কে জানে বর্ষা কে জানে রোদ ছেলের বিশ্রাম নেই একটু বেলা হলে মায়ের প্রাণ ছটফট করতে থাকে তার মা মুড়ি চাল ভাজা চিঁড়ে মুরকি মুলা, কাঁকুড় শশা যেদিন যা হয় তাই নিয়ে এক ঘটি জল নিয়ে সেই মাঠে গিয়ে দিয়ে আসেন বিশু ক্ষেত্রদেবীকে নিবেদন না করে খায় না মা ছেলের গায়ের ঘাম মুছিয়ে মুখে লক্ষ লক্ষ চুমু খেয়ে গলায় কাপড় দিয়ে মা ক্ষেত্রদেবীকে সোঁপে দিয়ে বাড়ি আসেন বলেন হে মা ক্ষেত্রদেবী দুখিনী ধন আমার বিষুকে তুমি রক্ষা করো মা বাড়ি চলে আসেন বিষু বেলা আড়াই প্রহরের সময় আসে দুটি পাতের নাতের যে যা না খেতে পারে তাই খেয়ে বিষু আবার মাঠে যায় ব্রাহ্মণের ছেলে লাঙল করে বলে সকলে তাকে লাঙলে বিষে বলে ডাকে একদিন লাঙলে বিশু ভাত খেতে পারছে না দেখে তার মা দুধ থেকে সর তুলে দিয়েছিলেন বিশুর মামি চোটে লাল মুখে যা এলো তাই বললেন ভালো জ্বালা হয়েছে ভালো আপদ হয়েছে ঘরে কিছু থাকবার জন্যেই দুধের শরটুকু পর্যন্ত আহ্লাদে ছেলেকে খাইয়ে রেখেছেন স্বামীকে সব কথা চৌগুণ মাত্রায় বাড়িয়ে বললেন আর বললেন দেখো ওদের পেছনে মাসে কত বেশি খরচ পড়ে তার চাইতে চাষি চাকর রাখলে কত কাজ পাওয়া যায় এই কথা শুনে বিশুর মামার মাথা ঘুরে গেল তার পর দিন বিশুকে আর কাজে যেতে দিলেন না বিশুর মাকেও কোনো কাজে তিনি হাত দিতে দিলেন না সেদিন ছিল অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের বৃহস্পতিবার বিশু ও বিশুর মা দুজনেই কিছুই খেতে পায়নি বাড়ি থেকে বেরিয়ে গিয়ে মাঠে বসে কাঁদছে এমন সময় ক্ষেত্রদেবী বৃদ্ধ ব্রাহ্মণীর বেশে লাঙলা বিশুকে দেখা দিয়ে বললেন বিশু তোমার সাপে বড় হয়েছে বাছা তুমি কেঁদো না এই ধান কয়টি নিয়ে মুদির দোকানে যাও চিঁড়ে মুরগি এনে খেয়ে ওই যে ধারে কুঁড়ে ঘরটি দেখা যাচ্ছে ওই ঘরে দুই মায়ে বেটায় আজ থেকে শুয়ে গে আর এই বীজ ধানগুলি নিয়ে যাও কাল সকালে উঠে ওই মাঠে ঘাটে সব ছড়িয়ে দিও তাহলে আর তোমাদের কষ্ট থাকবে না তখন বিষু বীজ ধানগুলি মায়ের আঁচলে ফেলে দিয়ে অপর ধানগুলি নিয়ে দোকানে গেল দোকানে মুড়ি চিড়ে মুড়কি ছাতু নাড়ু দই দুধ সব দিলে সেইগুলি নিয়ে মাকে সঙ্গে করে বিষু কুঁড়ে ঘরে গেল স্থানটি পরিষ্কার করে সেইগুলি সব ক্ষেত্রদেবীকে নিবেদন করে মায়ে বেটায় অর্ধেক খেয়ে অর্ধেক পরদিন খাবার জন্য রেখে দিল তার পর দিন স্নান করে শুদ্ধাচারে বীজ ধানগুলি ঘাটে মাঠে ছড়িয়ে দিল তারপর বাসি ছিঁড়ে মুরকি যা ছিল দুজনে খেয়ে শুয়ে রইল তারপর দেখে যে একদিনই ধানের গাছ হয়েছে কাছে গিয়ে দেখে ধান গাছে সোনার ধান ফুলেছে কতগুলো লোক গিয়ে সেই দেশে জমিদারকে খবর দিলে জমিদার সেখানে এসে স্বচক্ষে দেখে বিশুর আদ্য পান্ত বৃত্তান্ত সমস্ত শুনে আশ্চর্য হলেন আর বিশুকে বাড়িতে নিয়ে গিয়ে বিশুর পৈতা দিয়ে তাঁর মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে সেই জমি বিশুকে যৌতুক দিলেন বিশু সোনার ধান কেটে মড়াই বাঁধলে কতক হাটে বেচলে কত কুড়ে ঘরে তুলে রাখলে বিশুর সুখ আর ধরে না ক্রমে বিশুর খুব বড় বাড়ি আরম্ভ হলো দেশ দেশান্তর থেকে রাজমজুর এসে খাটতে লাগল ওখানে বিশু বাড়ি থেকে চলে আসায় তার মামা মামির লক্ষ্মী ছেড়েছে ক্ষেত্রদেবী বিরূপ হয়েছেন মামা মামি খেতে না পেয়ে খাটতে বেরিয়েছেন অপর গ্রামে এক নতুন জমিদার বাড়ি করছে শুনে তারা সেখানে গেলেন মজুরি খাটতে তারা সেখানে খোয়া ভাঙছেন তাগার মাখছেন ইট বইছেন এমন সময় বিশু দেখতে পেয়ে মাকে বললে ও মা সর্বনাশ হয়েছে মামা মামি খাটতে এসেছে যাও শীঘ্র ওদের আদর করে নিয়ে এসো ওরাই আমার ঐশ্বর্যের মূল তখন বিশুর মা দাসী পাঠিয়ে তাদের দুজনকে বাড়ির ভেতর আনলেন বিশু ও বিশুর মাকে দেখে মামা মামি কেঁদে ফেললেন বিশু মামা মামিকে প্রণাম করে সকল কথা জিজ্ঞাসা করলেন তারপর তাদের তেল মাখিয়ে স্নান করিয়ে গড়দের কাপড় পরিয়ে পঞ্চাশ ব্যঞ্জন ভাত খাইয়ে কিছুদিন বাড়িতে রেখে আদর যত্ন করলে আবার অগ্রহায়ণ মা এলো শুক্লপক্ষে বৃহস্পতিবারে মামা মামিকে দিয়ে ক্ষেত্র ক্ষেত্রব্রত করালো তারপর মামা মামিকে ধন দৌলত দিয়ে দাস দাসী সঙ্গে দিয়ে পালকি করে বাড়ি পাঠিয়ে দিল ক্ষেত্র দেবীর কৃপায় মামা মামির ক্ষেত্র ভরা ধান হলো গোয়াল ভরা গরু হলো দাস দাসী হাতি ঘোড়া সব কিছু হলো কিছুদিন পর মামা মামি বিশু আর বিশুর মাকে নিমন্ত্রণ করে বাড়িতে আনালেন পঞ্চাশ ব্যঞ্জন ভাত পিঠে পায়েস করে খাওয়ালেন মামির সেদিন আর বিশুকে খাইয়ে আশ মেটে না খাওয়ার কিছুক্ষণ পরে আবার মামি এক বাটি দুধ সর এনে বিষুর মুখে ধরে বললেন খাও বাবা ওবেলা ভাত খেতে পারি এইটুকু খাও বিশু তখন হাসতে হাসতে বললে মামা মামির লাঙলা বিশু জলার ধারে ঘর এখন কেন বিষুর মুখে বাটি ভরা সর মামি তখন লজ্জায় মুখ তুলতে পারলেন না এখন লাঙলা বিশুর হাতি ঘোড়া দাস দাসি ধন দৌলত কিছুরই অভাব নেই বিষু এখন বিশ্বনাথ সেই থেকে বিশ্বনাথ আর তার মামা মামি খুব ঘটা করে প্রতি বছর এই ক্ষেত্রব্রত করতে লাগলেন সেই অব্দি পৃথিবীতে ক্ষেত্রব্রত প্রচার হল জয় মা লক্ষ্মীর জয় মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হোক সকলের সংসারে আজকের পর্বটি এখানে শেষ করছি সকলকে জানাই ধন্যবাদ